london Express বাংলাদেশের এক সময় তাক লাগিয়ে দেওয়া অপারেটর, যারা বাংলাদেশের রাস্তায় চলাচলকারী বাই এক্সেলের মধ্যে সবচেয়ে শক্তিশালী চেসিস দিয়ে যাত্রী সেবা দিত। আর এই বাসগুলো কিন্তু একেবারে সিবি হয়ে বাংলাদেশে এসেছিল একেবারে ষোলো ইউনিট। আর এই বাসগুলো চেসিসের model one nine four three zero. তবে এত শক্তিশালী বাস দিয়েও কিন্তু লন্ডন এক্সপ্রেস তাদের ব্যবসা খুব ভালোভাবে পরিচালনা করতে পারেনি, যার পরিপ্রেক্ষিতে তৎকালীন সময়ে লন্ডন এক্সপ্রেস এই ম্যান বাসগুলোর পাশাপাশি তাদের বহরে যুক্ত করে ভারতীয় অশোক লেল্যান্ড চেসিসের উপরে নির্মিত স্লিপার বাস। ম্যান ও স্লিপার উভয় বাস দিয়ে তারা সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, বেনাপোল উক্ত রুটগুলোতে যাত্রী সেবা দিত। কিন্তু কপাল খারাপ থাকলে আসলে যা হয়, ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে যাত্রাবাড়িতে তাদের গ্রাউন্ডে আগুন লেগে যায়, যেখানে একসাথে চোদ্দ ইউনিট ম্যানের বাস পুড়ে যায়, যা পরিণত হয় কঙ্কালের ভাগার রূপে। তাদের বহরে থাকা ষোলো ইউনিট বাসের মধ্যে চোদ্দ ইউনিট বাসই পুড়ে যায়। ওই মুহূর্তে মাত্র দুই ইউনিট বাস রাস্তায় ছিল, যার কারণে ওই দুটি বাস বেঁচে যায়। বর্তমানে ওই দুই ইউনিট বাস সহ স্লিপার বাস দিয়ে এই কোম্পানিটি টিকে আছে, ঢাকা চট্টগ্রাম কক্সবাজার ও ঢাকা সিলেট রুটে ব্যবসা করছে। বর্তমানে বেঁচে থাকা ম্যানের one nine four three zero মডেলের দুই ইউনিট বাস দিয়ে তারা ঢাকা সিলেট ও ঢাকা কক্সবাজার এই দুই রুটে দুটি বাস পরিচালনা করছে। তবে সবচেয়ে বেশি চলাচল করছে তাদের বহরে চলাচল করা অশোক লেল্যান্ডের বারো মিটারের যে বাসগুলো রয়েছে সেই বাস। তবে ওই বাসগুলোর সার্ভিসের মানও খুব একটা ভালো না এবং আমি যতটুকু জানি এই বাসগুলো বর্তমানে টাইমও মেনটেন করতে পারছে না ঠিক মতো। কমার্শিয়াল ভেহিকেলের ওনারদের জন্য চলে এলো দারুণ খবর। পেট্রোনাস ইউরেনিয়া এখন দিচ্ছে দুর্দান্ত অফার। দুইটি এগারো লিটারের পেল অথবা ষোলো বা আঠারো লিটারের পেল, এমনকি পাঁচ লিটারের কার্টুন কিনলেও পেয়ে যাচ্ছেন দুই লিটার সয়াবিন তেল একেবারে ফ্রি। ইঞ্জিনের শক্তি ও সুরক্ষা দেবে পেট্রোনাস ইউরেনিয়া, আর পরিবারের জন্য থাকছে বাড়তি আনন্দের উপহার। পেট্রোনাসের প্রোডাক্টগুলোতে রয়েছে স্ট্রং টেক টেকনোলজি, এতে করে গাড়ি থাকবে সুস্থ সবল আর বাড়ি থাকবে হাসি খুশি। ম্যানের এই টাইপের বাসগুলোকে মেইনটেনেন্সের উপরে রাখতে হয়। তবে আমি যতটুকু জানি তাদের এই বাসগুলো যখন চলতো তখনও তাদের মেইনটেনেন্স খুব একটা ভালো ছিল না। আর ওই বাসগুলো আমি একবার দেখেছিলাম খাগড়াছড়িতে যাওয়ার সময় রাস্তায় বন্ধ হয়ে গিয়েছিল। তবে বর্তমানে তাদের যে অবস্থা, এভাবে চলতে থাকলে ব্যবসা কতদিন টিকবে বলা মুশকিল।